কত সুন্দর চেহারা দেখো তোমাদের। তুমি কি করো?
রাজমিস্ত্রি চাকরি,
রাজমিস্ত্রি। দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
নাম কি?
ওসমান।
এদিকে তাকাও। এখানে কি জন্য আসছিলা?
এখানে আসছিলাম, আমি এদিক দিয়ে যাইতেছিলাম,
যাইতেছিলে কইলে তো তোমার আলাদা সাইড করে।
পরে আমার ডাক দিছে,
মানে কি জন্য আসছিলে তুমি?
আমি আসছিলাম। এখন আমি গাঁজা খাই,
সত্য স্বীকার করো, গাঁজা নিতে আসছিলা। খাও কত বছর ধরে?
আমি হয়তো সবসময় খাই না, ঠিক আছে,
দিয়ে দাঁড়ান এটা।
হ্যাঁ,
আমি সবসময় তো খাই না, তো হয়তো টুকটাক খাই, লেগে আমি নিয়ে গেছিলাম।
এই আপনি এদিকে এদিকে সামলান।
তোমার নাম কি?
এই বেশাও,
হ্যাঁ, রিফাত। কি জন্য আসছিলে এখানে?
সত্য কথা বলো, সত্য কথা বলো, ছাড় বাবা নেতা দিকে
হ্যাঁ, কি নিতে আসছো? গাঁজা। কি করো তুমি? কিছু কেন বেকার? দেশের বাড়ি কোথায়?
বেকার গাঁজা কেনা টাকা পায় কই?
হ্যাঁ হ্যাঁ, উটুরিয়া।
কুটুরিয়া এইখানে।
ওর বাবা মা ঠিকানা নেই।
না,
প্লিজ আমার মাফ করে দেন,
এই এইটা এইটা এই যাও, এই ছাড়িয়ে দে।
কাকা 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 প্লিজ একটু মাফ করে কাকা।
এ তুমি আসো। আচ্ছা তাই দাঁড়া দাঁড়া, তোমারটা দেখতেছি। আচ্ছা দাঁড়া, দেখি কথা বলতেছি আমি, দেখি আর্মি লোকের সাথে, দেখি আর্মি লোকের সাথে কথা বলতে।
এই আর কেটা আছে?
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, হালিম।
হালিম,
কি জন্য আসছিলাম?
সত্যটা বলবেন,
হ্যাঁ, গাঁজা নিতে আসছো।
গাঁজা নিতে আইছিলাম।
কি করো? হ্যাঁ, অটো চালাও। এই দেখি তারপরের জন দেখি পিছে।
সামনে আন, আপনার চেহারাকে সবাই দেখুক পাবলিক।
তোমার নাম কি? হ্যাঁ, কি জন্য আসছো ইমরুল বাবা? হ্যাঁ, বুঝলি না? হ্যাঁ, গাঁজা নিতে আসছো? ও,
এই জায়গা
এই তুমি এখানে আসো তো, তুমি এখানে আসো। তোমার বাড়ি কি এখানে? কুটুরিয়া? কুটুরিয়া স্থানীয়? হ্যাঁ, বাবার নাম কি? হ্যাঁ, পড়াশোনা করছো?
কোথায় পড়াশোনা করো?
করছি, আগে করছি,
কতটুকু পড়ছো?
মাদ্রাসায় পড়াশোনা করছি আগে।
তাহলে মাদ্রাসায় পড়ে যদি গাঁজা খাও তাহলে মাদ্রাসার মান সম্মান থাকবে?
মাফ করে দেন, আমি আর কোনোদিন কোনোদিন এরকম করবো না।
এই কথা তো বলে, যখন ধরা পড়ে তখন তো এই কথা বলে।
সত্যি কথা, আমি আর কোনোদিন করবো না এরকম।
তুমি এই যে গাঁজা খাও, এই গাঁজা খাওয়ার পয়সা পাও কই? না, গাঁজা খাওয়ার পয়সাটা পাও কই?
মামা,
না, এত
এটা বাসা হলো কুটুরিয়া।
ও মামা, মামা, মামা,
মামা এই মুরব্বিটা ছাড়িয়ে দে।
হ্যাঁ,
আরে এখন ওইভাবে ছাড়লে তো
আমি একটু কথা শুনবেন?
আচ্ছা বলো
একজনে ছাড়লে
কথা বলতে আছি, আমার আম্মারে মানে আমি গাড়িতে উঠে দেবো, আমি তো এই জায়গায় ভুল করে লাইছি, আমার আল্লাহর রাস্তে ক্ষমা করে দেন।
বলো।
আমার মাফ করে দেন আঙ্কেল, প্লিজ।
আর টিকিট কাটা বুঝছেন মামা,
আমার বাসা থেকে বের করে দিবে আঙ্কেল।
বের তো করে দেবে। যে কাজ করো তোমরা, তোমরা যদি এই
এই অপু ভাই,
আর কখনো কখনো আমি এই 30 ফিট এমন না।
যুবক ছেলেমেয়েরা এইসব কাজ করো তাহলে
ছেলেটার বাসা যেখানে কুটুরিয়া, পড়াশোনা করে।
আচ্ছা দাঁড়াও, একেবারে তো এইভাবে।
ভাই, আমাদের হাতে কোনো ক্ষমতা নেই। অভিযানটা কি সুন্দর হইতেছে? হ্যাঁ।
হ্যাঁ লোকজন চলে, হ্যাঁ লোকজন চলে। গত পরশু দিন আর্মি আইসা আপনার যেখানে যে গডফাদার লিডার ওকে ধরে নিয়ে গেছে। এই তুমি কি জন্য আসছিলে এখানে? সত্য স্বীকার করবা যে তারই ব্যবস্থা করা হবে, তারা ছাড়াবে। তুমি কি জন্য আসছিলা?
গাঁজা নেওয়ার জন্য আসছি। আমি জীবনে কোনোদিন আসি নাই স্যার।
গাঁজা নেওয়ার জন্য আসছিলা? কত টাকার?
100 টাকা যা আছে 100 টাকা আমার আছে, তাই পালাইছে।
হ্যাঁ, 100 টাকার। এই জন্য তোমার ঢুকে ফেলা যায়। তুমি কি জন্য আসছিলা?
আমি আইছিলাম এদিকে আমাদের 100 টাকা নিচ্ছি
কিসের জন্য আসছিলা?
গাঁজা নেওয়ার জন্য, গাঁজা নেওয়ার জন্য।
হ্যাঁ, গাঁজা নেওয়ার জন্য। যেটা যেটা সত্য করবা সেটার জন্য বিবেচনা করা হবে। তোমার নাম কি?
ফয়সাল।
আমার নাম আপেল, রংপুর বাসা।
হ্যাঁ, আপেল।
আপেল, জি, রংপুর।
দেশের বাড়ি কোথায়? রংপুরে।
এখানে কেউ নেই।
আর তোমার নাম কি? পলাও কেন? এদিকে তাকে বলতে হবে তো। পলাও কেন? হ্যাঁ, হাসান। পলাও কেন মা?
সামনে যাও, সামনে যাও।
পালাই তো ফেস তো আসছো না। তোমার দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। গাঁজা নিতে আসছিলে না? কতদিন ধরে খাও?
হ্যাঁ, আমি খাই না, নিয়ে আসছিলাম।
অন্য কাউকে নিতে আসছিলে। আর তুমি, তোমার নাম কি?
হাসান।
হ্যাঁ, তুমি কি জন্য আসছিলে এখানে?
হাসান।
গাঁজা কত টাকার? তোমার নাম? হ্যাঁ, হাবিব।
হাবিব।
কি জন্য আসছিলে এখানে?
গাঁজা নেওয়ার জন্য।
গাঁজা কত বছর ধরে খাও? সত্য বলতে হবে সবাই, সত্য বলবা, সহযোগিতা করাবে। হ্যাঁ, বছর কেন ধরে খাও?
বছর খানেক গেল।
আর তুমি? হ্যাঁ, তোমার বয়সটা একবার কম বাবা,
আমি অন্য একটা বড় ভাইয়ের জন্য আসছিলাম।
একেবারে সমস্যা। তুমি আসো, তুমি সামনে আসো, সামনে আসো। কি জন্য আসছিলে বাবা?
গাঁজা নেওয়ার জন্য।
গাঁজা নেওয়ার জন্য। তুমি খাও না? এই দেখো চেহারাটা কত সুন্দর, চেহারাটা নষ্ট করে ফেলছো। এই তুমি ভাই এদিকে আসো, ভাই তুমি আসো।
সব হিরো ছিল।
তুমি
আমি গাঁজার জন্য আসছিলাম।
গাঁজার জন্য আসলে তোমার নাম কি?
নাম আলম।
কি কাজ করো? হ্যাঁ, তাদের কাজ করো। সারাদিন কাজ করো, এই কাজ করো। দুঃখে কর, তোমাদের দুঃখে যে সামনে আসো, সরো, তুমি আসো। দেখছো একবারে অল্প বয়স। আসো বাবা, তুমি কি জন্য আসছিলা? হ্যাঁ, তুমি খাও? কি করো? হ্যাঁ, চাকরি করো। দেশের বাড়ি কোথায়? রাজশাহীতে। বাবা মা বাবা কিন্তু কই থাকে? হ্যাঁ, আসো, তুমি আসো, তুমি আসো। তোমার নাম কি? মারুফ। তুমি কি জন্য আসছো?
গাঁজা কিনতে আইছিলাম।
গাঁজা নিতে এসে ধরা পড়ছো না? আর আসো, তুমি আসো, সামনে আসো, এদিক সাইড করাও। তোমার নাম কি? হ্যাঁ, কি জন্য আসছিলা? সাইডে দাও, এখানে আসো। তোমার নাম?
আমি বড় ভাইয়ের জন্য গাঁজা নিতে আসছি।
বড় ভাইয়ের জন্য গাঁজা নিতে আসছিলে না? আচ্ছা আসো, তারপর আসো, কে আসবে আসো। হ্যাঁ, কি জন্য আসছিলা? হ্যাঁ, গাঁজা নিতে আসছিলা? আসো রাও, এ আসো, তারপর জন আসো, দেখে আসো, তুমি আসো।
কেউ পরে কি জিগান?
সামনে আসো। কি জন্য আসো?
গাঁজা নদী আসছে।
গাঁজা নিতে? কি করো? হ্যাঁ, কোন জায়গায়?
চাকরি করি ইয়েতে, জামগড়া।
জাম করা কিসে?
ইয়ে গার্মেন্টসে।
কি নাম তোমার?
আমার নাম মিশো।
এ তুমি আসো। তুমি কি জন্য আসছিলা?
ওই বড় ভাইয়ের সাথে ঘুরতে এসেছিলাম, বড় ভাইয়ের সাথে ঘুরতে এসেছিলাম,
হ্যাঁ, ঘুরতে আসছিলা? ঘুরতে আসা,
পরে ধরে নিয়েছে এই জন্য।
ঘুরতে আসলে তো ধরে নিয়ে আসবে না,
তুমি কি কাউরে টাকা দাও নাই গাজার জন্য?
না না, আমি কারো টাকা দেইনি।
যদি প্রমাণ হয়,
না, আমি টাকা দেইনি,
যদি প্রমাণ হয় তাহলে।
প্রমাণ হবে না, আমি টাকা তো দেইনি।
তোমার কি এমনিতে ধরে নিয়েছে? এমনি কি সবাই ধরে এমনি নিয়েছে?
আমি এসেছিলাম এই ভাইয়ের লগে।
হ্যাঁ
আমাদের সাথেই ঘুরতে আসে, আমরা একসাথে চাকরি করি অফিসে।
হ্যাঁ, এই আসো দেখে, তুমি আসো, তুমি আসো। এটা আলাদা ভাবে করো, এটা ছাড়া হবে না, ওটা ছাড়া হবে না, ওটা ছাড়া হবে না।
আমি আসি।
তুমি কি জন্য আসছো ভাই? গাঁজা নিতে আসছো না? কি নাম? হ্যাঁ, কি কাজ করো? কিসে? গার্মেন্টসে। আসো, তুমি আসো। হ্যাঁ, বলছো না যে তুমি আসো। তুমি কি জন্য আসছো? গাঁজা নিতে আসছো? দেশের বাড়ি কোথায়? বরিশাল। কি করো? চাকরি করো? আসো, তুমি আসো। তুমি
কিছু নিতে না, আমি হলো আইছিলাম ঘুরতে।
কার লাগাইছে ঘুরতে? ওই যে গাঁজা নিতে আসছো, তোমার সাথে আসছে ঘুরতে।
আমরা হ্যাঁ ঘুরতে আসি,
এর সাথে দুইজন আনাইছে।
তো তোরা কেন আনছো?
আমরা অফিস ছুটি হয়েছে তো আমরা একলগে ঘুরতে আসছি, আসি এখন 100 টাকা গাঁজা নেওয়ার জন্য। আমরা কোনোদিন এখানে আসিনি।
ওই ওই ওনারা ডাক দাও, বলছো না?
অনেক কইছে।
হ্যাঁ, আসলে দেখে দিতেছে, দিতেছে। এখানে আমাদের জনগণ যারা আছে, আমরা সকলে মিলা, সকল জনগণে মিলা পুরা সবাই নামাজ মসজিদ কমিটি এবং অন্যান্য কমিটি, ফজর কমিটি, সবাই ছোট ভাই ব্রাদার সবাই মিলা এই গাদার লোকজনকে ধরা হইতেছে নাকি অভিযান চলতেছে। হ্যাঁ, এবং সেনাবাহিনী আসছিল, আসছে।
ওই যে অফিসার ও 60 জনটা দিছে না, এখানের মধ্যে ডিউটি। আচ্ছা, তিনটে 60 জনের ডিউটি চলে এখানে।
ওই যে মোবাইল কাছে দেন, ওই সবাই সাইড দাও। তোমরা কি দেখো বাবা, তোমরা করে দাও। জায়গা ফাঁকা করো, একটু জায়গা ফাঁকা করো।
যাইতেছিল কইলে তো তোমার আলাদা সাইড করে
নিতে আসছেন সত্য কথা বলা, তামুক নিতে আসছিলাম স্যার।
কে নিতে আসছেন?
আমি
ভালো আছেন ভাই?
ফোন নাই কেউ?
ভালো আছেন জি? সম্পাদক জাহাঙ্গীর আলম। এই দেখি একটু উঠা তো। এই 10 টাকা, এই দেখি উঠা, একজন একজন আসো। এই, আপনার নাম কি?
আমার নাম মাঝ, আমি সুইপার ভাই, মেতর আমার মাঝে আমার সুইপার।
আপনার নাম কি? হ্যাঁ,
আমি
এখানে কি জন্য আসছেন? সত্য কথা বলবেন, সহযোগিতা করা হবে, ছাড়িয়ে দেওয়া হবে। এবং মিথ্যা বললে তাহলে সাজা হবে। সত্য কথা কি?
সত্য কথা আমি নিতে আসছি, আমি সত্য কথা বললাম।
কি নিতে আসছেন?
তামুক নিতে আসছিলাম স্যার, আমি মেতর তো।
গাদা গাদা নিতে আসছেন?
জি স্যার, আমি মেতর স্যার।
কি নাম আপনার?
আমার নাম মাঝে মাঝে বাসা খাগানে স্যার।
হ্যাঁ, বাসা কোথায়?
আমি
খাগান থেকে আসছেন না? তোমার নাম কি?
কাজে আসছিলাম, কাজেতে যাইতে
হ্যাঁ, রুবেল, কি করো? হ্যাঁ, অটো চালাও। কি জন্য আসছে এখানে? হ্যাঁ, সত্য কথা বলতে হবে। এখানে সবগুলা স্বীকার করছে না, স্বীকার করলে একটা সহযোগিতা করে, মিথ্যা বলবো যে এটা সাইড করা হবে। হ্যাঁ?
স্যার, আমি মিথ্যা কথা বলি না।
হ্যাঁ, কি জন্য আসছো তুমি? গাদা নিতে আসছো? আর তোমার নাম কি? সাহেব, তুমি কি জন্য আসছো?
সুপারে কাম করি আমি, দেওয়ান মার্কেট থাকি আমি।
হ্যাঁ, গাদা নিতে আসছো? সাইডে যাও। এ তুমি আসো। তোমার নাম কি? হ্যাঁ, মোস্তফা সাহেব, কি জন্য আসছেন? হ্যাঁ, বুঝলি না? গাদা নিতে আসছিলেন? কত টাকা? 200 টাকা না? রেগুলার খান? বাসা কোথায়? হ্যাঁ, এইখানে আসো। কলমা কোন জায়গায়? দেশের বাড়ি কোথায়?